তসলিমা নাসরিনের কাছে কলকাতা শহর প্রাণের শহর। কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। Taslima Nasrin wants to come back to Calcutta.
Bangladesh থেকে নির্বাসিত কবি, লেখক, সাহিত্যিক তসলিমা নাসরিনকে কলকাতায় ফেরানো হোক, সংসদে দাবি বিজেপি সাংসদের। ঠিক কখন এই দাবি রাখছেন তিনি? যখন বাংলাদেশ একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, হিংসা নৈরাজ্যের খবর মাঝে মধ্যেই মাথাচাড়া দিচ্ছে।
Taslima Nasrin wrote a novel namely Lajja, the Shame, about the unspeakable atrocities against the Hindu minorities in Bangladesh. The rape, the murder, to elope someone, conversion, everything. And situation compelled her to leave Bangladesh in the year of 2004. Got shelter in Kolkata, and thereafter, an unfortunate incident happened, which has been orchestrated by a the then Congress leader, the Trinamool Congress. They have accepted this person and then sent that person to the parliament of this country. And situation compelled Srimati Taslima Nasrin to leave Calcutta again. एक किताब लिखने का नाते एक महिला को अपने जगह से दूसरे जगह भेज देते हैं। मेरा लेफ्टिस्ट कोई फ्रेंड है, दिखाई नहीं दे रहा है। They have observed the International Women's Day. They are talking about Rosa Luxemburg, Clara Zetkin, but they didn't utter a single word about Dr. Taslima Nasrin. Taslima Nasrin wants to come back to Calcutta.
Bangla থেকে মনোনীত বিজেপির রাজ্যসভার সাংসদ শমীকের এই মন্তব্যের পর ফের শিরোনামে তসলিমা নাসরিন।
2004 নির্বাসিত তসলিমা দীর্ঘ সময় ইউরোপে কাটিয়ে কলকাতায় আশ্রয় নেন। তার ভিসা নবীকরণ বাতিলের দাবি ঘিরে এক সকালে রণক্ষেত্র হয়ে ওঠে কলকাতা। 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের পর ফের কলকাতার রাস্তায় সেনাবাহিনী নামে। মধ্য কলকাতার একাধিক থানায় কারফিউ জারি করা হয়। সৌজন্যে বাংলাদেশের লেখক তসলিমা নাসরিন। জন্ম পূর্ব পাকিস্তানে 1962 সালে। তসলিমা নাসরিনের ছোটবেলা কাটে ময়মনসিংহ জেলায়, লেখাপড়াও সেখানেই। সাহিত্যে হাতেখড়ি হয় কবিতায়। পরে সময়ের দাবি মেনেই তসলিমার কলম হয়ে ওঠে বিদ্রোহী। মৌলবাদের বিরুদ্ধে কলম ধরেন তিনি। তসলিমা হয়ে ওঠেন বাংলাদেশের মেয়েদের অল্টারনেটিভ আওয়াজ। 1993 সালে প্রকাশ পায় তার লেখা উপন্যাস লজ্জা। হিন্দু পরিবারের ওপর নির্যাতনের ঘটনা অবলম্বনে এই লেখা। সেই বই নিষিদ্ধ হয় বাংলাদেশে। দেশ ছাড়েন লেখক।
Taslima Nasrin এখন নয়াদিল্লিতে। 2024-এর জুলাইয়ে তার ভারতে থাকার মেয়াদ শেষ হয়। তবে অমিত শাহের দফতর তসলিমাকে আরও এক বছর ভারতে থাকার অনুমতি দিয়েছে। এই পরিস্থিতিতে লেখককে কলকাতায় ফেরাতে সওয়াল করলেন বাংলার বিজেপি সাংসদ, যে কলকাতা একদিন তাকে খালি হাতে ফেরায়।
ভারতীয় সংসদে তসলিমাকে নিয়ে প্রথমবার কথা বলেন প্রয়াত কমিউনিস্ট নেতা গুরুদাস দাশগুপ্ত। বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার তসলিমাকে আশ্রয় দিতে পারেননি, সেই সিদ্ধান্তের প্রতিবাদ করেন সিপিআই সাংসদ। ১৮ বছর পর তসলিমাকে ফেরানোর কথা বললেন বাংলারই আরেক সাংসদ। আর তসলিমা, তিনি কিভাবে দেখছেন এই ঘটনাকে? জানি না কলকাতায় শেষ পর্যন্ত আমার ফেরা হবে কিনা, তবে তিনি যে আমার কথা মনে করেছেন, মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর অপরাধে নিজের জন্মভূমি থেকে নির্বাসিত বাংলায় লেখালেখি চালিয়ে যেতে হলে পশ্চিমবঙ্গের বাঙালি পরিবেশে বাস করা আমার জন্য যে গুরুত্বপূর্ণ তা তিনি উপলব্ধি করেছেন বলে তাকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সেদিন কলকাতা হিংসার নেপথ্যে ছিলেন এক কংগ্রেস নেতা ইদ্রিস আলী। তিনি বেঁচে নেই। প্রথমে কংগ্রেস, তারপর বহিষ্কৃত হয়ে তৃণমূলে যোগ দেন, সাংসদ হন। বাংলাদেশে অস্থির পরিস্থিতি, সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বিশ্ব। এক বছর পর পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে মেরুকরণের চূড়ান্ত রাজনীতি। এই পরিস্থিতিতে নতুন করে তসলিমা বিতর্ক উস্কে দিলেন এক বিজেপি সাংসদ।
বিজেপির রাজ্যসভার সাংসদ Shamik Bhattacharyya তিনি আজকে জিরো আওয়ারে একটা প্রস্তাব রেখেছেন যে তসলিমা নাসরিন বাংলাদেশি লেখিকা, তাকে সুরক্ষিত অবস্থায় কলকাতায় ফিরিয়ে আনা হোক। আপনারা
এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, ফলে এই নিয়ে আমি কোনো রাজনৈতিক মন্তব্য করব না।